কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামের ছাব্বিশ জনের নাম উল্লেখ করে আব্দুস সাত্তার নামের এক ব্যবসায়ীকে ভুয়াবাদী দেখিয়ে বাঙ্গরা বাজার থানায় একটি অভিযোগ করা হয়েছে। এমন একটি অভিযোগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এ নিয়ে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। এই ঘটনায় ভুয়া বাদী দেখানো ব্যবসায়ী আব্দুস সাত্তার বিব্রত হয়ে বাঙ্গরা বাজার থানায় একটি অভিযোগ দাখিল করেছেন। শনিবার সকালে উপজেলার আকুবপুর আমতলী বাজারে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে প্রতিবাদ সভা করেন গ্রামবাসীরা। এই সময় বক্তারা বলেন, একটি মহল চায় না গ্রামের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে। তাই গ্রামটিকে অস্থিতিশীল করতে এমন একটি ভুয়া অভিযোগ তৈরি করে অপপ্রচার করছে ষড়যন্ত্রকারীরা। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সবাইকে সজাগ ও সোচ্চার থাকতে হবে এবং ব্যবসায়ী আব্দুস সাত্তারের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের প্রতিবাদে ক্ষোভ জানিয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন।
যারা অতীতে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, সম্পৃক্ত ছিল, তাদের মধ্যেই একজন আমারই স্বাস্থ্য ভাই মোহাম্মদ মানিক মিয়া, হ্যাঁ মানে এই সাত্তারের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা সাত্তার বাদী ইয়া করছে, এটা থানার মধ্যে একটা অভিযোগ করছে, এই ধরনের একটা মিথ্যা অপপ্রচার চালাইয়া, এই অপপ্রচার চালাইয়া সে বিভিন্ন দেশ বিদেশে ফেসবুকে মোবাইলে এটা প্রচার করতেছে। আমার কথা হইল তাকে আইনের আওতায় না অথবা সামাজিকভাবে জিজ্ঞাসাবাদ করা হোক, এই যে মামলাটা কে করছে বা এই অভিযোগটা কে করছে, মিথ্যা অভিযোগটা, তার থেকে নামটা লইয়া তার আইনের তার যে করছে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হোক।
ছাত্রের দিয়া যেটা অভিযোগ করছে না, এটা আমরারও বিশ্বাস হইতেছে না। আমার দুই ছেলে পড়ছে তো গ্রাম যে একটা দলাদলি একটা ফাটক আছে, এটা হইলাম সঠিক। তো যে বাতিজাটা মনে করেন যে থানা থেকে কাগজটা নিছে মানি, এটা হলো আমার বাতিজা। এই যে গ্রামবাসী আছে, এই যে লোকটি দিল, এটি তো মনে করেন তো ফাও, আর যেটা করছে এটা মিথ্যা ইয়া দিছে এই ছাত্ররা।
প্রতিবাদ সভায় ব্যবসায়ী আব্দুস সাত্তার বলেন, আমি একজন ব্যবসায়ী। আমার জন্মভূমি আকুবপুর গ্রামে সুনাম ও সুখ্যাতি রয়েছে এবং দীর্ঘদিন ধরে এলাকায় বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তাই আমি একটি মহলের ষড়যন্ত্রের শিকার হচ্ছি। এলাকায় আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়েই আমার বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিকর অপপ্রচার চালাচ্ছে ষড়যন্ত্রকারীরা। অপপ্রচারকারীদের বিরুদ্ধে আমি আইনের পদক্ষেপ নিয়েছি। প্রশাসন শীঘ্রই অপপ্রচারকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান।
আমি মুরাদনগর থানায় আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত আছি। আমাদের নেতা, প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নেতৃত্বে আমরা পলিটিক্স করি। আমরা মুরাদনগরে এবং গ্রামে সবার সাথে যোগ সাযোগ নিয়ে সবার সাথে সুন্দরভাবে চলাফেরা করি। কিন্তু গত মঙ্গলবার আমি আমাদের গ্রামেরই একজন, নাম মোহাম্মদ মানিক মিয়া, ওনার মাধ্যমে আমি জানতে পারি যে আমার নামে মিথ্যা অভিযোগ, মিথ্যা আমার নাম আমার নাম দিয়ে বাঙ্গরা থানা থানাতে আকুবপুর গ্রামের ছাব্বিশ জনের নামে একটা অভিযোগ দায়ের করে। এই অভিযোগের মধ্যে কিছু সংখ্যক আওয়ামী লীগ সমর্থিত লোক, আবার মেজরিটি এখানে বিএনপির লোকজন জড়িত আছে। তো আসলে এটা করার উদ্দেশ্য হলো আমার গ্রামে আমাকে ছোট করার জন্য, আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এবং গ্রামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এবং এটা নিয়ে একটা গ্রামে বড় ধরনের ঝগড়া সৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই এই এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং এটার জন্য আমি গতকাল বাঙ্গরা থানা আমাদের অফিসার ইনচার্জ মহোদয়ের শরণাপন্ন হয়ে আমি থানায় একটি অভিযোগ দায়ের করি এবং এটার এটার জন্য আমি সকল সাংবাদিক ভাই এবং সকল আইন শৃঙ্খলার আমি সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
এ সময় আরও বক্তব্য রাখেন শফিকুর রহমান, ইউনুস মিয়া, মোতাহার ব্যাপারী, হাজী মোহাম্মদ শাহ আলম, আব্দুর রশিদ সরকার, ইয়ার হোসেন, আব্দুল মতিন মিজান সরকার, মনির হোসেন মিজান প্রমুখ।